optometrist eye health চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকে আমি আপনাদের সাথে চার ধরনের চোখের ইনফেকশন নিয়ে আলোচনা করব। এই চোখের ইনফেকশন বছরের বিভিন্ন সময় কিন্তু হয়ে থাকে, কিন্তু বর্ষাকালে এই চোখের ইনফেকশনগুলো সব থেকে বেশি পরিমাণে কিন্তু হয়ে থাকে। আপনারা অনেকেই জানেন যে বর্ষাকাল হলো ব্যাকটেরিয়া আর ফাঙ্গাসের কিন্তু মরশুম। বর্ষাকালে কি হয়, আর্দ্রতা অনেক পরিমাণে বেড়ে যায়, তার ফলে বিভিন্ন ধরনের কিন্তু রোগ সৃষ্টি হয়ে থাকে। তার মধ্যে সব থেকে যে রোগটা হয় সেটা হলো চোখের ইনফেকশন। চোখে ইনফেকশন কিন্তু একটা প্রদাহজনিত রোগ। আমরা কিন্তু চোখের ইনফেকশন থেকে কিন্তু অনেক কষ্ট পেয়ে থাকি। তো সেটাই আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। জেনে নেব সেই চার ধরনের চোখের ইনফেকশন আর এই ইনফেকশনকে আমরা কি করে এড়িয়ে চলতে পারি সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। তো সবার প্রথমে যে ইনফেকশন নিয়ে আলোচনা করব সেটা হলো ভাইরাল কনজাংটিভাইটিস। এই ভাইরাল কনজাংটিভাইটিসটা ব্যাকটেরিয়াল আর ভাইরাল দুটো কারণেই কিন্তু হতে পারে। ভাইরাল কনজাংটিভাইটিস হলে কি হয়, আমাদের চোখ কিন্তু লাল হয়ে যায়, চোখ খচখচ করতে শুরু করে, চোখ থেকে প্রচন্ড পরিমাণে জল পড়ে, রোদের আলো বা যে কোনো উজ্জ্বল আলোর দিকে আমরা তাকাতে পারি না। আর আমাদের চোখে কিন্তু অনেক ময়লা জমে যায়। আমরা যখন সকালবেলায় ঘুম থেকে উঠি দেখা যায় যে চোখ পিছুটিতে কিন্তু ভরে যায়। এটাই হলো ভাইরাল কনজাংটিভাইটিস, যাকে আমরা অনেকে চোখ ওঠাও কিন্তু বলে থাকি। তো এই ভাইরাল কনজাংটিভাইটিস হলে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? দেখুন, সবচেয়ে প্রথম হলো ভাইরাল কনজাংটিভাইটিস হলে কিন্তু আমাদের সবচেয়ে প্রথম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু অবলম্বন করতে হবে। কারণ ভাইরাল কনজাংটিভাইটিসটা হলো একটা ছোঁয়াচে রোগ। ধরুন আপনাদের বাড়ির কারো ভাইরাল কনজাংটিভাইটিস হয়েছে, তার থেকে দেখা যায় যে বাড়ির অন্যান্য রোগেরও কিন্তু চোখ কিন্তু লাল হয়ে যায়, অর্থাৎ ভাইরাল কনজাংটিভাইটিস কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের মানে যার ভাইরাল কনজাংটিভাইটিস হয়েছে উনি যে গামছা, বিছানার চাদর যেগুলো ব্যবহার করছেন সেই সব জিনিস কিন্তু আপনাদের ব্যবহার করা যাবে না। কারণ সে চোখের মধ্যে যে জল থাকে সেটা যদি অন্য কারোর চোখে চলে আসে তার থেকেই কিন্তু আপনাদের ভাইরাল কনজাংটিভাইটিস কিন্তু হয়ে যেতে পারে। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আপনাদের মেনটেন করতে হবে। তাহলে আশা করি বুঝতে পারলেন ভাইরাল কনজাংটিভাইটিসটা কি। এরপরে যে ইনফেকশন সেটা হলো ড্রাই আইস, অর্থাৎ চোখের জল শুকিয়ে যাওয়া। আমরা যখন অনেকক্ষণ ধরে দেখবেন চোখের পাতা যদি না ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের চোখ কিন্তু মানে জ্বালা করতে থাকে, চোখে কিন্তু আমরা ড্রাই মনে করতে থাকি। আর সেক্ষেত্রে কিন্তু চোখ কিন্তু শুষ্ক হয়ে ওঠে, চোখ দিয়ে কিন্তু আমাদের জলও পড়ে আর চোখ কিন্তু হালকা লালও হয়ে যায়। একেই আমরা বলি ড্রাই আইস। এটাও কিন্তু বর্ষাকালে মরশুমে কিন্তু অনেক বেশি পরিমাণে হয়ে থাকে।
তারপরে যে ইনফেকশন আলোচনা করব তার নাম হলো কর্নিয়ার আলসার, অর্থাৎ আমাদের যে চোখের মণি আছে সেই চোখের মণির মধ্যে ঘা সৃষ্টি হওয়া। কর্নিয়াল আলসারটা কিন্তু একটা প্রদাহজনিত রোগ, এটা হলে কিন্তু আমরা খুবই কষ্ট পাই, আমাদের চোখ কিন্তু টকটকে লাল হয়ে যায়, খচখচ করে, রোদের আলোতে কিন্তু আমরা দেখতে পারি না। একটাই হলো চোখের কর্নিয়ার আলসার। চোখের কর্নিয়ার আলসার হলে আমাদের খুবই সচেতন থাকতে হবে। চোখের কর্নিয়ার আলসার থেকে দেখা যায় যে আমরা কিন্তু পার্মানেন্টলি ব্লাইন্ড হয়ে যাই, আর আমাদের চোখের মণি কিন্তু বিভিন্ন জায়গায় সাদা সাদা কিন্তু ছাপ পড়ে যায়। অর্থাৎ চোখের যদি কর্নিয়ার আলসার হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সচেতনতা কিন্তু অবলম্বন করতে হবে। এখন আমরা চোখের যে ইনফেকশন নিয়ে আলোচনা করব তার নাম হলো ট্র্যাকোমা। সবার প্রথমে আমাদের জেনে নিতে হবে ট্র্যাকোমা জিনিসটা কি। এটা হলো চোখের পাতায় এক ধরনের ইনফেকশন। আমাদের চোখের যে উপরের পাতা থাকে তার মধ্যে এই ইনফেকশন হয়, এর ফলে আমাদের চোখের পাতা ফুলে যায়, আর চোখের পাতার মধ্যে যে নতুন আইল্যাশ গুলো যেগুলো সৃষ্টি হয় সেগুলো আঁকা বাঁকা হয়ে যায়, আর সেগুলো চোখের ভেতরের দিকে প্রবেশ করতে থাকে। আমরা যখন চোখের পাতা ফেলি সেগুলো আমাদের চোখের যে কালোমণি থাকে তার মধ্যে ঘষতে থাকে, এর ফলে চোখের কালোমণির মধ্যে এক ধরনের ঘা সৃষ্টি হয়। আর ট্র্যাকোমা হলে কিন্তু আমরা পার্মানেন্টলি কিন্তু অন্ধও কিন্তু হয়ে যেতে পারি। সারা বিশ্বে দেখা গেছে কুড়ি লাখ লোক এই ট্র্যাকোমা থেকে কিন্তু পার্মানেন্টলি অন্ধ কিন্তু হয়ে গেছেন। ট্র্যাকোমা হলো এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, আর ট্র্যাকোমা সাধারণত খুবই ছোঁয়াচে এক ধরনের ইনফেকশন। এটা হলে আমাদের চোখের ভেতর বাইরে তো ছড়াই, তার সাথে নাক আর গলা পর্যন্ত কিন্তু পৌঁছে যায়। অর্থাৎ ট্র্যাকোমা বিষয়টা নিয়ে আপনাদের কিন্তু সবসময় সচেতন কিন্তু থাকতে হবে। এখন আমরা জেনে নেব কি কি সিমটম বা লক্ষণ হয়ে থাকে। সাধারণত চোখ লাল হয়, চোখ দিয়ে জল পড়ে, খচখচ সৃষ্টি হয়, আমরা যে কোনো উজ্জ্বল আলো বা রোদের দিকে কিন্তু তাকাতে পারি না। এগুলো হলে আপনারা বুঝবেন যে ট্র্যাকোমা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকতে পারে। তাহলে আশা করি আমি চারটি ইনফেকশন সম্পর্কে আলোচনা করলাম, আর এগুলো আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা জেনে নেব যে এই চার ধরনের ইনফেকশন হলে কি কি সতর্কতা আপনাদের মেনে চলতে হবে। সবার প্রথমে কোনো ইনফেকশনের সম্ভাবনা দেখা গেলে চোখের ডাক্তারের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। চোখে হাত দেওয়া চলবে না, আঙুল দিয়ে চোখ একদমই কিন্তু ঘষা যাবে না। এখন আমরা জেনে নেব যে প্রথম প্রথম ধরুন এরকম ইনফেকশন হচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে সাময়িক উপশম পাওয়ার জন্য আপনারা কি কি করতে পারেন। আপনারা মহাত্রিফলা ঘি আর দুধের সাথে মিশিয়ে দিনে দুবার খেতে পারেন। আমলা আর অ্যালোভেরার রস আপনারা খেতে পারেন। আর প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে কুড়ি মিনিট আপনারা প্রাণায়াম করতে পারেন। প্রাণায়াম কিন্তু আমাদের চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আশা করি আমি আমার এই ভিডিওতে যেসব বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো আপনারা সমস্ত সঠিকভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।